আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চর রাজিবপুর, কুড়িগ্রাম। আমার আজকের ভিডিও পিপিআর রোগে আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগল ভেড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিপিআর রোগে আক্রান্ত ছাগল। এর মধ্যে সবচেয়ে একটি ছাগল বেশি অ্যাটাক হয়েছে, ছাগলটির মুখে ঘা হয়েছে। পিপিআর রোগে আক্রান্ত ছাগলের লক্ষণ হলো শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে সাধারণত একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট বেড়ে যাবে, মুখে ঘা হবে, জিহ্বায় ঘা হবে, মুখ দিয়ে লালা পড়বে, মুখের ঘায়ের কারণে কিছু খেতে পারবে না এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত ছাগল ভেড়া পাতলা পায়খানা করবে। গর্ভবতী ছাগলের বাচ্চা অ্যাবর্শন হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা থাকে। দুধ ও মাংস উৎপাদন অস্বাভাবিক হারে কমে যেতে থাকে। এই রোগ থেকে বাঁচার উপায় হলো একমাত্র সম্পূর্ণ সুস্থ অবস্থায় সঠিক নিয়মে পিপিআর রোগের ভ্যাকসিন করা, অন্যথায় এ রোগ থেকে বাঁচার কোনো উপায় নাই। প্রিয় খামারি ভাই বোনেরা, আক্রান্ত হওয়ার পর সাথে সাথেই অসুস্থ পশুকে সুস্থ পশু থেকে আলাদা করে ফেলবেন এবং কাছাকাছি যদি আপনার পশু চিকিৎসক থাকে অভিজ্ঞ, তাহলে তার সাথে যোগাযোগ করে চিকিৎসার ব্যবস্থা করবেন, নতুবা আপনারা আপনাদের নিকটস্থ উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করবেন। মনে রাখবেন, পিপিআর একটি ভাইরাসজনিত মহামারী রোগ। এই রোগের কারণে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। যে ছাগল ভেড়াগুলো দেখলেন সবগুলোই কিন্তু একটি খামারের। এই ছাগল ভেড়াগুলো, ছাগল এবং ভেড়া সবগুলো একজনের। একটি ছাগল পিপিআর রোগে আক্রান্ত হওয়া মানে পুরো খামারটা আপনার ঝুঁকিতে পড়া। আপনার সবগুলো ছাগল, এই দশ বারোটা ছাগল ভেড়া যদি মারা যায় তাহলে কিন্তু আপনার মাথায় হাত। এই জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিতে হবে। প্রতি বছর শীতকালীন সময়ে বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে নিয়মিতভাবে গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে মাইক দিয়ে ডাকে। অনেক সময় হ্যান্ড মাইক দিয়ে আমরা ডাকি, অনেক সময় মসজিদের মাইক দিয়ে ডেকে এনে আমরা ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। এই ভ্যাকসিন দিতে যারা অলসতা করেন তাদের আসলেও মানে কি বলবো, পোড়া কপাল। আপনারা অনেকেই আছেন ভ্যাকসিন দেন না, ভয় পান, ভ্যাকসিন দিতে হবে, না হলে পিপিআর রোগে আক্রান্ত হয়ে আপনার ছাগল ভেড়া পুরোটাই ধ্বংস হয়ে যেতে পারে। এখন চিকিৎসা কিভাবে দেবেন? চিকিৎসা দেবেন, যেহেতু জ্বর আছে এর সাথে জ্বরের ইঞ্জেকশন দিতে হবে। Injection S antihistaminic two M L করে গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন দিতে হবে পরপর। জ্বরের কারণে ইঞ্জেকশন মেলোবেট চামড়ার নিচে টু এম এল করে পরপর তিন থেকে পাঁচ দিন দিতে হবে। এবং পাতলা পায়খানা বেশি থাকলে এখানে জেন্টামাইসিন গ্রুপের ইঞ্জেকশন দিলে সবচেয়ে ভালো হয়, না থাকলে সালফাডিমিন গ্রুপের ইঞ্জেকশন দিয়ে দেবেন, অথবা অতি তীব্র মাত্রা আক্রান্ত হলে সেফট্রিয়াক্সন ব্যবহার করা যেতে পারে, সেটা বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ করবেন। তো আমরা প্রথমে চিকিৎসা দিয়ে দেবো injection antihista first time two M L করে গভীর মাংসে, ইঞ্জেকশন মেলোবেট টু এম এল চামড়ার নিচে এবং injection gentamicin two M L করে গভীর মাংসে পরপর তিন থেকে পাঁচ দিন দেবো। ইনশাল্লাহ বাদ বাকি দিন আমরা পর্যবেক্ষণ রাখে চিকিৎসার ধরন এবং পদ্ধতি চেঞ্জ করতে হবে, সেটা স্যারদের পরামর্শ কর্মী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।